আজ নিয়ে এসেছি অতি সহজ হালিম recipe. প্রথমে হালিম মিক্স ডাল ও শস্যটাকে গরম পানি দিয়ে মিশিয়ে নিব। আস্তে আস্তে করে মিশাতে হবে যাতে দলা পেকে না যায়। হালিম মিক্স মশলা একটি পাত্রে ঢেলে নিব এবং তার থেকে কিছুটা আলাদাভাবে সরিয়ে রাখব পরবর্তীতে ব্যবহারের জন্য। গরুর মাংস নিয়ে নিয়েছি হাফ কেজির মতো, এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি। এবার যে পাত্রে রান্না করব এক কাপের মতো তেল দিয়ে নিব এবং পেঁয়াজ কুচি গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিব। গোল্ডেন ব্রাউন হওয়ার পর কিছুটা আলাদা করে রেখে দিব। এরপরে কুচি করে রাখা মাংসগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দিব এবং একে একে মশলা অ্যাড করতে থাকব। মাংসটা পেঁয়াজের সাথে মিশিয়ে একে একে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, লবঙ্গ, এলাচ, দারচিনি কিছু মশলা দিয়ে দিব। জানি না আমার ভয়েস আপনাদের কাছে ভালো লাগবে কি না, বাট ভয়েস দেওয়ার সময় আমি নিজেই খুব আতঙ্কে আছি। ওহ সরি, এর মাঝে জিরা গুঁড়াও দিয়ে দিয়েছি। এবার রাঁধুনি মিক্স মশলা অ্যাড করে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম মরিচের গুঁড়ো অ্যাড করে নিব। এবার দুই কাপের মতো পানি দিয়ে মাংসটাকে সেদ্ধ হতে দিব ভালোভাবে। তার মাঝখানে আপনারা কিছুক্ষণ পর পর চেক করে নিতে পারেন আমার মতো। আধ ঘন্টার জন্য ঢেকে রাখবো এবং যখন তেল ছেড়ে দিবে তখন রাঁধুনি মিক্সড মশলার ডাল ও শস্য যে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। চার কাপ পরিমাণ পানি অ্যাড করে নিব। অল্প আঁচে ঢেকে রাখবো এবং কিছুক্ষণ পর পর নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। আমি কিন্তু ভয়েস দিতে গিয়ে অনেক নার্ভাস হয়ে যাচ্ছি।
কিছুক্ষণ পরপর নাড়তে ভুলবেন না কিন্তু, নাহলে নিচে থেকে লেগে যাবে। যখন দেখবেন অনেকটা ঘন হয়ে আসছে, তখন আগে থেকে তুলে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব এবং আগে থেকে যে উঠিয়ে রেখেছিলাম মশলা সেটাও দিয়ে দেব এবং ভালোভাবে মিশিয়ে নেব। আবারও মিশিয়ে নেওয়ার পর আধ ঘন্টার জন্য ঢেকে রাখবো অল্প আঁচে। এবার পরিবেশনের পালা। দেখতে কিন্তু অনেক সুস্বাদু এবং লোভনীয় লাগছে। এবার কিছুটা ধনেপাতা এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করে নিব। অনেক কষ্টের পর রেডি হয়ে গেল। এভাবেই আপনারা তৈরি করতে পারবেন সুস্বাদু হালিম।